রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে তোমাদের সঙ্গে আজকে একটা মেকআপ লুক শেয়ার করব।
তুমি সুখ যদি
যদি দিয়েছি, যেগুলো ছিল না সেগুলো দিতে পারিনি, তার জন্য অনেক সরি।
তুমি যাহা চাও তাই যেন পাও, আমি যত দুঃখ pi go.
যদি কেউ রিক্রিয়েট করো তাহলে অবশ্যই আমার সঙ্গে ইনস্টাগ্রামে শেয়ার করো। আজকে তাহলে এইটুকুনিই থাক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততদিন tata, thank you for watching, bye bye.